বেগম খালেদা জিয়া জীবনের সংকটাপন্ন সম্পন্ন সময়, তার জন্য সবাই দোয়া করছেন। যদিও তিনি একটি দলের হয়ে ক্ষমতা গ্রহণ করেছিলেন, প্রধানমন্ত্রী ছিলেন, দীর্ঘদিনের বিএনপির চেয়ারপারসন, তবুও মানবিক দিক থেকে তার প্রতি একটি আমরা মুসলমান হিসাবে দোয়া করা কর্তব্য আমি মনে করি। তাকে যেন আল্লাহ সুস্থ এবং সুন্দর একটি জীবন দেয়। তবুও মৃত্যু কিন্তু এটা নির্ধারিত সময় শেষ হয়ে গেলে এক সময় সবাই যেতে হবে। তার সুস্থতা কামনা করি। সাথে সাথে তার ছেলে তারেক রহমান, যিনি বিএনপির ভাইস চেয়ারম্যান, তিনি বর্তমানে লন্ডনে আছেন। মায়ের এই সংকটময় মুহূর্তে তিনি আসতে পারছেন না। কেন আসতে পারছেন না, কি কারণে আসতে পারছেন না, সেটা তার ব্যাপার বা তাদের তাদের দলীয় ব্যাপার। কিন্তু এই মুহূর্তে তিনি মায়ের পাশে থাকা একান্তই জরুরি। এই সংকটময় মুহূর্তে তিনি যদি মায়ের পাশে না থাকেন অথবা এই বাংলাদেশে আসতে পারছেন না, কোথায় তার বাধা? সামনে নির্বাচনের টামাডোল বাজছে, নির্বাচনের কথা বলা হচ্ছে। এই মুহূর্তে যদি তিনি না আসেন, নির্বাচনের সময় যদি তিনি আসেন, তাহলে বাংলাদেশের মানুষ, ধর্মপ্রাণ মুসলমান সবাই একটি প্রশ্ন ছুড়ে দিবে তার প্রতি। কারণ এই জিনিসটি অত্যন্ত সেন্সিটিভ। মা বাবার দুঃসময়ে যদি ছেলে সন্তান পাশে না থাকে, সেটা কিন্তু একটা সেন্সিটিভ বিষয়, মানুষের মানে আঘাত লাগে, দাগ কাটে। তিনি একজন ভাবি প্রধানমন্ত্রী হিসাবে এই বাংলাদেশের মানুষ এখন অনেকে চিন্তা করছে, এই লোকের উপর যদি দেশের দায়িত্ব ছেড়ে দেওয়া হয়, মানুষ যদি প্রশ্ন করে যে মায়ের প্রতি দায়িত্ব পালন করতে পারে না, সে দেশের প্রতি কিভাবে দায়িত্ব পালন করবে, এই প্রশ্নগুলো আসা স্বাভাবিক। সুতরাং সারা বাংলাদেশের রাজনৈতিক পরিমণ্ডলে এখন বর্তমানে বাংলাদেশ অভিভাবকহীন রাজনীতিভাবে এই বাংলাদেশ মাননীয় প্রধানমন্ত্রী শেখ হাসিনার বিপরীতে এই বাংলাদেশে একমাত্র খালেদা জিয়া, যিনি বয়স্ক এবং দুই দুর্বারের প্রধানমন্ত্রী, তার গ্রহণযোগ্যতাই বাংলাদেশে আছে। তিনি যদি কোনো কারণে আল্লাহ না করুক বিদায় নেন, তাহলে এ দেশে মুরব্বী শূন্য, গ্রহণযোগ্য ব্যক্তি শূন্য। অনেকে এই ধরনের প্রশ্ন করছেন যে খালেদা জিয়ার জন্য সবাই দোয়া করছে, শেখ হাসিনার কেউ নেই। শেখ হাসিনার কেউ আছে কি না না আছে, মুক্ত বিহঙ্গের মতো মব বন্ধ করে, সন্ত্রাস বন্ধ করে, প্রশাসনিক নির্যাতন বন্ধ করে একদিনের জন্য ডিক্লারেশন দিয়ে বলুন, এই বাংলাদেশে আওয়ামী লীগ যদি মাঠে নামে কেউ কোনো প্রকার গ্রেপ্তার করবে না, নির্যাতন করবে না। তখন দেখতে পাবেন বাংলাদেশে শেখ হাসিনার লোক আছে কিনা। এত বাধা বিপত্তির পরও সারা বাংলাদেশে শেখ হাসিনার পক্ষে অনেকে মিডিয়ায়, সামাজিক যোগাযোগ মাধ্যমে কথা বলে যাচ্ছেন। আপনাদের শত গ্রেপ্তার নির্যাতনের পরেও প্রিজন ভ্যানে ছেলেরা স্লোগান দিচ্ছেন, থানার কম্পাউন্ডে দাঁড়িয়ে মায়েরা স্লোগান দিচ্ছেন। আপনারা একটু ভেবে দেখুন, মা ছেলে যখন একাত্রে স্লোগান দেয় তখন ভূমিকম্প বলে, এখানে নারী কাটা ধন মা এবং ছেলে আছে, সুতরাং এখান থেকে এখন ভূমিকম্প বন্ধ থাকা উচিত। মা ছেলের থেকে পৃথিবীতে বড় সম্পর্ক আর কিছু আছে বলে আমি মনে করি না। সুতরাং যে জায়গায় মা ছেলে একভাবে একই সুরে জয় বাংলা বলে, সেখানে সকল অপশক্তি ধূলিসাৎ হয়ে যায়। এই বাংলাদেশে আওয়ামী লীগ আছে কিনা নাই, এখন খালেদা জিয়ার সংকট মুহূর্তে খালেদা জিয়ার সাথে শেখ হাসিনার তুলনা করা একমাত্র প্রতিহিংসা পরায়ণ বোকারাই করতে পারে।
এবং পাকিস্তানি প্রেতাত্মা এই দেশীয় দোসর দেশ বিরোধীরাই এসব মন্তব্য করতে পারে। সাধারণ বিবেক বুদ্ধিসম্পন্ন কোনো লোক এই মন্তব্য করবে না। এখন খালেদা জিয়ার জন্য যেরকম দোয়া করছে বাংলার মানুষ, ঠিক সেরকম একইভাবে হাজার হাজার লাখ লাখ কোটি কোটি মানুষ শেখ হাসিনাকে ফিরিয়ে আনার জন্য প্রস্তুতি নিচ্ছে। সময় বলে দিবে এই বাংলাদেশে শেখ হাসিনার গ্রহণযোগ্যতা বেশি নাকি যারা এখন মাঠ দাবড়িয়ে বেড়াচ্ছেন, যারা এখন অপশক্তির দোসর হিসাবে এই দেশটাকে ধ্বংস করে দিচ্ছেন, যারা এখন বন্দরের বিক্রি করে দিচ্ছেন, যারা এই ভূখণ্ডকে লিজ দিয়ে এই দেশটাকে বিদেশিদের ইস্ট ইন্ডিয়া কোম্পানির কাছে বন্ধক দিচ্ছেন, সেই শক্তির জয় বেশি না শেখ হাসিনার ক্ষমতা বেশি? সময় বলে দিবে। সবাইকে অসংখ্য ধন্যবাদ। খোদা হাফেজ।